আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে, যেটা সপ্তাহে একদিনে বসে, রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত। দর্শক, আপনারা কি কালেকশন নিতে যাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনই পাওয়া যায় এই হাটে। তো কথা বাড়াবো না, অতি সংক্ষেপে ছোট্ট একটা ভিডিও করব। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন একটা গঠনমূলক কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যদি অতীব বেশি ভালো লাগে একটা লাইক করবেন, আর ভালো না লাগলে ডিসলাইক করে চলে যাবেন, লাইক করার দরকার নেই। তো শুরুতে একটা কালেকশন দেখতেছি, একবারে হাই ভোল্টেজ, সেরা মানের শাহীওয়াল বললে বলা যায়। দাম জানি একটু কেমন দাম রাখছে শুনি। সালামু আলাইকুম চাচা, কয়টা ছিল আজকে? বিক্রি করছেন একটা? দাম বেশি আজকে। এই যে এটার দাম কত রাখছেন? 68,000। কাস্টমার দাম দর বলছে কিন্তু একজন করতে হয় না।
65 ভাঙবা কয়,
কত হলে দিবেন? কত? 65। কেউ যদি অনলাইনে ভিডিও কলে দেখে নিতে চায় তাহলে ক টাকা নেওয়া লাগবে কোন তো?
যোগাযোগ করতে পারবে। 65 নেবে।
এমনি এরকম করা যায় না। নাম্বারটা বলেন দিনি।
019
09118900278। দর্শক, নাম্বারটা দিয়ে দিলাম, যদি ভালো লাগে জয়পুরহাট পাঁচবিবিতে আপনারা এই চাচার থেকে গরু কিনতে পারবেন। এটা হাই ভোল্টেজ কালেকশন, সেরা মানে মা সেরা। তো আমরা এরকম সুন্দর কিছু বাছুরের দাম জানাবো আজকে জয়পুরহাট নতুন হাটে। কেবল একটা জানালাম, এই যে এখানে কালা একটা আছে, কালাটার দাম জানি কেমন দাম শুনি একটু। কেমন দাম চাচা এটার? পার্সেন্ট কম আছে। কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 52 ভাই,
52,000। কাস্টমার দাম বলছে তো দু একজন, তাই না?
43, 44।
43-44 দাম বলছে, পড়তে হয় না আপনার। কেমন টার্গেট লাগবে?
46 হলে দেওয়া।
45। মাশাআল্লাহ। দর্শক, 45-46 হলে দিয়ে দিবে। আইডিয়া আপনাদের কেমন আছে দেখবেন, যদি মনে হয় যে এই দামে নেওয়া যাবে নেবেন, না হলে আবার হাট বাট ঘুরে দেখে তারপর কিনবেন। তো আমি একটা মাধ্যম যা আপনাদের দেখাচ্ছি এই পর্যন্ত, আমি তো কিনে দিতে পারবো না ভাই। ভাই জোড়ার দাম কেমন দেখছেন ভাই?
ভাই চা দাম 40 ভাই।
140 ভাই। দর্শক, জোড়া 1,40,000 শাহীওয়াল। ভাই জোড়া পাটি কত বলছে, কাস্টমার কত বলছে? পড়তা হয় না ভাই। কেমন টার্গেট? 30-এর নিচে হবে না। বয়স কত মাস আছে? 4 মাস 3 মাস করে বয়স আছে। দর্শক, 4 মাস 3। তো শাওন ভাই সমস্যা নাই, যেহেতু ভাই একটা টার্গেট নিয়ে আছে। আমরা নেক্সট, আমরা একটু এই যে এই সাইড একটা সেরা মানে হাই ভোল্টেজ আছে ভাই, এই যে ওরা যাবো ইনশাল্লাহ। যে এখানে এটা একটু দেখো শাওন ভাই, এটা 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 ওরে দাদা রে দাদা রে, এটা মাইরি বলছি ভাই, সুন্দর মানে কালেকশন, সাদা শাহীওয়াল চাহিদা বেশি আছে মাশাআল্লাহ।
সাদা ভাই, সাদা শাহীওয়াল। জি ভাই, চাহিদা বেশি ভাই, মানে একবারে কম কালেকশন হয়, যে কারণে চাহিদা বেশি।
আজকে গরু দেখে গান করতে মন করছে ভাই, যে একটু গান করবে এরকম গরু দেখে।
শুরু করে দেন ভাই।
সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এই বাছুরটার?
57,000। ও 77, সরি 77,000 দাম চাচ্ছে ভাই। বলেন টার্গেট বলেন। 65, বুঝতে পেরেছি। এই কাস্টমার কত বলছে দাম হাইস্ট? 70 বলছে, পড়তে হয় না। কত টাকা টার্গেট আছে, কত হলে দিবেন? 70 উপর 2000, 72,000। বয়স কত মাস ধরবো ভাই? বয়স কত মাস আনুমানিক? 8 থেকে 9 মাস। শাওন ভাই 72,000 বিক্রি দাম বলছে ভাই, এটা যে 72, দাম দর করা যাবে, দর্শক দাম দর করে নেবে।
জি।
অপশান আমরা তো দর্শক 9 থেকে 10 মাস।
বয়স কত বললো ভাই? 9 থেকে 10 মাস ভাই।
হ্যাঁ শাওন ভাই এই আসেন, কালেকশন দেখেন শাওন ভাই, আজকে দর্শক দেখবে।
অসাধারণ কালেকশন
হাই ভোল্টেজ কোথা থেকে আসলো শাওন ভাই? ওরে দাদা দাদা, ওটা কি শাওন ভাই? ক্যামেরা তো, হ্যাঁ ওরে দাদা রে, মাইরি বলছি ভাই, এই যে এই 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 দাম কেমন ভাই?
আর কালেকশন ভাই, যেদিক দিচ্ছি সেদিকই কালেকশন ভাই, হট কালেকশন ভাই। ওই পাশেই থাক ভাই। বড় ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ওরে দাদা রে,
65,000 মাত্র। হেলাল ভাই একদম হাই পার্সেন্টের বাচ্চা ভাই, 65,000 ভাই, 65, মাত্র 65,000 চাচ্ছে ভাই।
হাই পার্সেন্ট ভাই। ওরে দাদা রে দাদা রে, এর এই পিছনের শেপটা ভালো শাওন ভাই, সেরকম ভাই, বেশ চওড়া।
পিছনে শেপ মাজা ভাই বেশ চওড়া আছে ভাই। কত কি হলে বিক্রি করবেন লাস্ট?
60 হলে দিয়ে দেবো।
60। বাজারে তো দাম পাইছে 58
58।
58 দাম পাইছে।
বলে ভাই।
রে দাদা রে শাওন ভাই, এ দাদা রে কি রে ভাই রে, গেট আপ কি ভাই।
গেট আপ ভাই, গেট আপ সেরা মানের ভাই।
তোকে আমি কথা বলি না, পাবনা থেকে ক্লোজ বাহামা করবো ভাই, সত্যি বলবো
জি ভাই জি, খামারদের কাছে গেলে তো অবশ্যই নিয়ে আসবে ভাই।
শাওন ভাই। এই যে এখানে দুইটা, এই রে দাদা রে দাদা রে, টুকটুকে ভাই, ইস আরে দাদা রে।
লাল টুকটুকে ভাই, টুকটুকে।
দর্শক আজকে শেষ সময় ভিডিও করে একটা বিনোদন পাচ্ছি, যেহেতু এরকম শেষ সময় ভিডিও করি না, তো আজকে যে বিনোদন পাইছি প্রত্যেক কাটে শেষ সময় ভিডিও করা লাগবে, মজা আছে।
জি ভাই।
দেখা চাচা সালাম আলাইকুম।
বড় ভাই
সালাম আলাইকুম। এই যে এই জোড়ার দাম কেমন রাখছেন?
45 চাচ্ছি ভাই।
1,45,000। পাটি দাম বলছে দু একজন, কত বলছে ভাই? কত বলছে দাম?
35 পর্যন্ত বলছি।
হাইট 35 পর্যন্ত বলছে, এটাতে হচ্ছে না আপনার। কেমন টার্গেট নিয়ে আসেন? কত?
3,000 হলেই দিয়ে দেবো ভাই।
আরো 2-3 হাজার টাকা হলে দিয়ে দিবেন। এগুলো অ্যাভারেজ বয়স কেমন ধরবো? কালার খারাপ আছে।
4-5 মাস ভাই,
4 থেকে 5 মাস।
1,35,000।
শাওন ভাই বলেন টার্গেট বলেন শাওন ভাই।
আমার বেশ ভাঙে এগুলা বলা যাবে না ভাই, কারণ হয়তো আমরা দর্শকের উপকার করতে যাচ্ছি, কিন্তু ওনারা শুনলে আর ভিডিও করতে দেবো না
বেশ ভাঙ্গে অবশ্যই বললে হ্যাঁ হ্যাঁ এটা কথা ঠিক আছে না। দর্শকদের আমরা তো দর্শক চাই যে লিগাল একটা তথ্য পাই শাওন ভাই।
ভাই। জি ভাই, আমি চেষ্টা করি ভাই, আমার কাছ থেকে না নিক, যেখান থেকে নিবে লিগাল ততটা
হ্যাঁ ওই জন্যে যেখান থেকে নিয়ে নিক, ওরা জয়পুরহাট না কেনুক, পাঁচবিবি কেনুক, বগুড়া কেনুক, তাই না ভাই?
যেখানেই কিনুক ভাই। জি ভাই জি।
তাহলে আপনার টার্গেট ছিল 20 মাস শাওন ভাই, তাহলে আমরা
ছোট তো পার্সেন্ট শুধু থাকলে হবে না ভাই, টাকার দিকেও দেখতে হবে।
টাকার দিকেও দেখতে হবে।
জি ভাই জি।
তো আমরা আরো দেখতে একটু সেরা সেরা কালেকশন দেখাবো শাওন ভাই।
এই যে আপেল ভাইয়ের কাছে আছে ভাই, সবসময় সেরা কালেকশন করে
আপেল ভাই, কোন আপেল ভাই তো কমলালে আছে, আপেল ভাই তো কমলালে আছে।
আপেল ভাই কমলা কত?
এই আপেল ভাই এটা কমলালে আছেন কা?
65
ভাই 64 দাম।
65 আর 64।
হ্যাঁ, কত কত হলো
এই আপেল ভাই 55 বলছে, এটা দাম
ও ভাই? বলেছে ভাই বেশি একবারে 64 দাম।
আপেল ভাই তাহলে তো আপেল ভাই এটার বয়স কত ধরবো ভাই?
ধরে থাকেন বেলা ভাই বয়স ভাই 5 মাস।
5 মাস। কমলার মতন কালার আপেল ভাই লিয়ে আছে, কমলার মতন কালার ভাই।
দেখছেন আজকে প্রচুর পরিমাণে বেচা কিনা হচ্ছে ভাই।
প্রচুর বেচা কেনা হয়েছে ভাই, শেষ নাই ভাই, খুবই পর্যন্ত।
দেখেন এই যে চার পাঁচটা দেখেন ধুম ধারাক্কা ভাই, গরুর পিছনে এক গরুর পিছনে 3-4 জন দাঁড়িয়ে আছে ভাই।
এখানে আমি আলামিন ভাই আবার হট কালেকশন, দাম কত ভাই?
দাম তাহলে 76।
এই যে আপনার আপেল ভাই একটা লিয়ে আছে, কত হলে দেওয়া যাবে কোন তো আপেল ভাইটা?
ওটা নিলে একদম 62।
একদম তো স্যার লাভ কি হলো তাহলে?
64 চাইছে তো ভাই, একবার কমে দেন।
অনলাইনে বিক্রি করবো, অনলাইনে।
আরো 1000 দাম সব।
ষাট দেন তো, 60 দেন, নাম্বার দেন তাকে, নাম্বার দেন তো।
আচ্ছা দিয়ে দিলাম। 0140 660 2628।
0140660628। এই যে আলামিন ভাই, এইটা কত হলে দেওয়া যাবে এখন বলেন?
একদম 72।
একদম 72, একদম। এটা এ দাম হলো ভাই,
ও ভাই আমি দাম বেশি চাই বেচা কিনা
এ সোনারও তো দাম দর হয়, গরুর দাম দর হবে না।
76 দাম চাইছি, 72 করে দিছে।
72। এ বয়স কত মাস আলামিন ভাই? এই নাম্বার ফোন দিলে তো হবে আলামিন ভাই। দর্শক নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বার ফোন দিলে হবে। আমরা আরো দু একটা গরুর দাম জানি ভাই, যেহেতু তেল মারা আজকে পর্যাপ্ত কালেকশন আছে, বেশ কয়েকটা কালেকশন দেখতে দেখতে আমাদের ভালো লাগছে।
আচ্ছা ভাই ঠিক আছে, পরে আসতেছি।
আজকে আলামিন ভাই আপেল ভাইয়ের সেরা কালেকশন ছিল হাটের, কিন্তু পার্সেন্ট কম, ভিডিও করে লাভ হচ্ছে কিন্তু খুব কম, আমার বেশি হচ্ছে না। আরে কি দাঁড়ে রাখছে এটা রে, হরিণ রে, এটার দাম কত? হরিণ এটা রে। এই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ইব্রাহিম ভাই? এই ব্যবসা বাণিজ্য কেমন হলো মনে হয়? মার্শাল। এই বাছুরটা আপনি যদি কিনেন কত হলে কিনবেন?
এটা ভাই দুধ ভালো আছে তো
হ্যাঁ আপনি না, আপনার একটা টার্গেট নিচ্ছি যে আপনি নতুন একজন ব্যবসায়ী,
50-52 হাজার ভালো হবে এটা বাছুর তো। এগুলো কিনা আমাদের এগুলো মার্কেটে বিক্রি আছে ভাই, এগুলা বেশি দামে বিক্রি আছে।
কালেকশন হয়ে যাবে, টার্গেটটা নিলাম। এই তো ইব্রাহিম ভাই বলছি সুন্দরবন নেওয়া যাবে মার্শাল।